দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে হিন্দু ভোটের দিকে নজর রেখে বিজেপি ও তৃণমূল দুই দলই মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে। সেই প্রচেষ্টার ছবি দেখা গেল শ্রাবণের শেষ সোমবারে। শিবের মাথায় জল ঢালতে যাওয়া শিবভক্তদের সেবায় রাজনৈতিক ভেদাভেদ ভুলে এক পথে হাঁটল দুই প্রতিদ্বন্দ্বী দল। বোলপুরের কঙ্কালীতলা সতীপীঠের কোপাই নদী থেকে জল ভরে পায়ে হেঁটে সুরথেশ্বর শিব মন্দিরের পথে যাত্রা করা ভক্তদের জন্য তৃণমূলের পক্ষ থেকে ছিল বিশেষ আয়োজন। দলীয় কার্যালয়ে রাখা হয়েছিল জলপানের ব্যবস্থা। আর অনুব্রত মণ্ডল নিজ হাতে ভক্তদের পায়ে ব্যথা দূর করতে ওষুধ স্প্রে করেন। তৃণমূল নেতা কাজল শেখ মন্দির প্রাঙ্গণে নিজে হাতে ভক্তদের খাবার পরিবেশন করেন। অন্যদিকে বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা কলেশ্বর শিব মন্দিরের কাছে সাঁইথিয়া বোলবম সেবা সমিতির উদ্যোগে ভক্তদের সেবায় অংশ নেন। রাতভর চলা এই কর্মসূচিতে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হলেও ভক্তদের সেবায় দুই শিবিরের নেতারা ছিলেন সমান উৎসাহী।
আজকে শেষ সোমবার, আজকে মানুষ উদ্যানপুর থেকে জল ভরে আনছে, কঙ্কালীতলা থেকে জল ভরে শিবতলায় যাবে, তার জন্য পার্টি অফিস থেকে পার্টির ছেলেরা পার্টির ছেলেরা সব খাবারের ব্যবস্থা করেছে, জল দিচ্ছে, ফুটি দিচ্ছে, পুরি দিচ্ছে, তরকারি দিচ্ছে, তোমার সব রকমই ব্যবস্থা।
কেমন লাগছে দাদা এই
স্বাভাবিক, এটা তার হিন্দুদের বড় ধর্ম। শেষ সোমবার আমরা সবাই কম বেশি মহাদেবের ভক্ত, সেটা তো খারাপ জিনিস নয়, সবাই মহাদেবের ভক্ত। আপনারা সাংবাদিক করছেন, আমরা তো মহাদেবের ভক্ত। স্বাভাবিক আছে।